উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরে এক যুবতীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে জিম ট্রেনারকে। ঘটনার সময় বাধা দিতে গেলে গুরুতর আহত হন যুবতীর বন্ধু। অভিযোগ, বিগত এক বছর ধরে অভিযুক্তের সঙ্গে সম্পর্ক ছিল অভিযোগকারিনীর। শনিবার রাতে অভিযোগকারিনী ও তার দুই বন্ধু অভিযুক্ত জিম ট্রেনারের নিউ ব্যারাকপুরের মাইকেল নগরের বাড়িতে যায়। মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত যুবক। অভিযোগকারিনীকে সেই সময় জোরপূর্বক হাত ধরে টানাটানি করে ধর্ষণের চেষ্টা করে ওই ট্রেনার। বাধা দিতে গেলে ওই যুবতী ও তার বন্ধুকে মারধর করে। কোনো রকমে সেখান থেকে বেরিয়ে আসেন অভিযোগকারিনী। এরপর ওই ট্রেনারের বিরুদ্ধে নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এমফিট জিম থেকে নিউ ব্যারাকপুর থানা পুলিশ অভিযুক্ত বিদ্যুৎ দেকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তকে আজ ব্যারাকপুর আদালতে পেশ করা হবে।
কি অভিযোগ আপনার? কি হয়েছিল গতকাল?
কি হয়েছিল? কি কি হয়েছিল? বিদ্যুৎ, কি হয়েছিল?
আমাকে ফাঁসানো হয়েছে আর কি।
কে কে ফাঁসালো? কে কে ফাঁসালো?